বিশ্ববিখ্যাত চাপাবাজ, the number one চাপাবাজ in Bangladesh. বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি হিস্ট্রিতে একজন চাপাবাজি বসবাস করে, একজন চাপাবাজি কিন্তু ইন্ডাস্ট্রির চলমান, একজন চাপাবাজ রীতিমতো দরদ দিয়ে জাস্ট চাপাবাজির কারখানা খুলে বসছিল। সে আগেও চাপা মারছে, বাট সেই চাপাগুলো প্রকাশ হয়নি, বাট দরদের পরে রীতিমতো চাপাবাজের চাপাবাজের ভান্ডারিটা যেন সামনে চলে আসছে, ভান্ডারটা রীতিমতো সেই চাপাবাজ, the one and only, the man is man Shakib খানকে নিয়ে আবারও কামব্যাক করতে যাচ্ছে। <laughs> সাকিবিয়ানরা ভিডিওটা একটু ধামায় শেয়ার দেন, কারণ ভাই একটা ইম্পর্টেন্ট কথা বলতেছি, আপনাদেরকে কিন্তু রুখতে হবে, এইসব পরিচালক থেকে শাকিব খানকে সরাইতে হবে, না সরালে শাকিব খান আবারও অন্যদিকে হাঁটছে, অন্য পথ থেকে শাকিব খানকে কিন্তু কন্ট্রোল আপনাকে আমাকেই করতে হবে। শাকিব খানকে যেরকম ভালো সিনেমার পক্ষে সাফাই গাইছি আমরা, সেমভাবে বাজে ডিজাস্টার ডিরেক্টরদের বিপক্ষে কিন্তু সাফাই গাইতেই হবে। এই আমরা চাই না মামুন ভাইয়ের কোনো সিনেমায় শাকিব খানকে আর দেখতে চাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। পরিচালক অনন্য মামুন, যিনি হচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে তিন তিনটি সিনেমা বানিয়েছে, মেবি একটা হচ্ছে ওটিটি, রাইট, একটা ওটিটি, একটা হচ্ছে সিনেমা, আর একটা হচ্ছে সহকারী পরিচালক ছিল চালবাজের। সো তিন তিনটা সিনেমা ডিরেকশন যিনি দিয়েছেন শাকিব খানকে নিয়ে, সেই পরিচালক হচ্ছে অনন্য মামুন। শোনা যাচ্ছে মামুন ভাই নতুনভাবে নতুন আঙ্গিকে শাকিব খানকে নিয়ে শের নামে একটি চলচ্চিত্রে খুব শীঘ্রই শুটিংয়ে যাচ্ছে। সাকিবিয়ানরা, ব্যাপারটা কিন্তু ভয়াবহ, ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর লেভেলের। কারণ কি, এই ব্যাপারটা, এই বিষয়টাকে ভাই আপনাকে আমাকে তুলে ধরতে হবে, আপনাকে আমাকে রুখে দিতে হবে। কারণ ভিতরে ভিতরে অলরেডি মামুন সাহেবের সঙ্গে কিন্তু কাজ চলমান, অলরেডি কিন্তু মামুন সাহেব খুব জোর গতিতে কিন্তু সিনেমার স্ক্রিপ্ট লেখা শুরু করে দিয়েছে। আপনারা জানেন সে তার দরদ দিয়ে রীতিমতো সব একদম ডিজাস্টার করে দিয়েছে। মুক্তির প্রথম দিন যে পরিমাণ দর্শক হয়েছে তার ছিটাপোটা যেন সে নিতে পারেনি তার দ্বিতীয় দিন। যাই হোক, আমার কথা হচ্ছে মামুনকে, পরিচালক অনন্য মামুনের সাথে শাকিব খানকে কোনোভাবেই যায় না। Shakib Khan as script writer, Shakib Khan as others movie director, okay fine, but Shakib খানের সিনেমার ডিরেক্টর মামুন অন্য অন্য ক্ষেত্রে ঠিক আছে, অন্যদের পরিচালক অন্যদের সব কিছু মানা যায়, বাট শাকিব খানের সঙ্গে এই মানুষটাকে আর দেখতে চায় না। কারণ এ চায়নাতে পাঁচশো থিয়েটারে দরদ রিলিজ করে, সে হচ্ছে বলিউডে একশো থিয়েটারে রিলিজ করে, সে হচ্ছে আসাম, ত্রিপুরা, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল মিলা সে এক লগে প্রায় বারো হাজার স্ক্রিনে সে রিলিজ করে। মানে বিশ্ববিখ্যাত চাপাবাজ যদি থেকে থাকে বাংলা সিনেমার ডিরেক্টর, সে হচ্ছে অনন্য মামুন। সো সে যদি শাকিব খানকে নিয়ে সিনেমা বানায়, সে কী করতে পারে বুঝতেই পারছেন ভাই। সে এক দরদ দিয়ে সে বুর্জ খলিফায় যায়, সে এক দরদ দিয়ে নাসাতে যায়, সে এক দরদ দিয়ে হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড সকল ইন্ডাস্ট্রি কাঁপায় দেয়। রীতিমতো বাংলাদেশে সেটা ডিজাস্টার। তাহলে বুঝতেই পারছেন সেই ডিরেক্টর আর কী করতে পারে। সেই ডিরেক্টর শাকিব খানকে নিয়ে পরবর্তীতে সিনেমা বানালে শাকিব খানের যে ক্যারিয়ারের মানে আকাশ ভরা তারা করে দিবে, তার কোনো নিশ্চয়তা আসলে মানে এটা আসলে চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। সো বুঝতেই পারছেন পরিচালক অনন্য মামুনবিহীন পরিচালক অনন্য মামুনবিহীন আমরা শাকিব খান চাই। শাকিব খানকে কোনোভাবে আর এন তেন ডিরেক্টরের হাতে ছেড়ে দিলে হবে না, কারণ শাকিব খানের যে স্টারডম, শাকিব খানের যেই ক্যারিয়ারটা নতুনভাবে যে ঝাঁপিত হয়েছে প্রিয়তমার পর, দেন ফাইনাল যেটা ফিনিশিং দিয়ে দিয়েছে বরবাদ, জাস্ট রীতিমতো শাকিব খানকে লাক্সারিয়াস স্টার বলা হচ্ছে এখন, মানে একদম মেগা স্টার, মানে একজন মেগা স্টারের যা যা থাকা দরকার সকল গুণাবলী শাকিব খানের ভিতরে রয়েছে। তো শাকিব খান যদি আবারও সেই মাইন্ডার তার কি বা সেই মানে the one of the বিশ্ববিখ্যাত নাম্বার ওয়ান ডিরেক্টরের সাথে অভিনয় করে, তাহলে ব্যাপারটা আসলে অন্যদিকে যাবে, অন্যদিকেই ঘুরবে। কারণ কি, দিন শেষে যেটা হবে, যেটা সত্য সেটাকে বলতে হবে। মামুনের সাথে শাকিব খানকে কোনোভাবেই অন্তত আমি দেখতে চাই না, সাকিবিয়ানরা আপনারা দেখতে চান কি চান না অবশ্যই আপনারা, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রইল। জাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী যা উদ্ধার করা লাগে আপনারা করতে পারেন, তাতে আমার কোনো সে নাই। বাট একটা কথা মনে রাখবেন ভাই, মামুন মুক্ত তা মানে সিনেমা চাই, মামুন মুক্ত শাকিব খানকে চাই, মামুন মুক্ত আমরা শাকিব খানকে চাই। আর মামুন যদি আবার শাকিব খানকে পায় তাহলে ভাই এক কথায় শাকিব খানের ক্যারিয়ারটা একদম ধৈসা দেবে। সে একটা মানে একটা সিনেমা নিয়ে আমার সাথে সিনেমা দুটো নামের সাথে খুব ক্ল্যাশ হয়ে যাচ্ছে আসলে, খুব ম্যাচি টাইপের নাম তো, মানে বরবাদ হচ্ছে দরদ, মামুন তো করছে হচ্ছে দরদ, আর মেহেদি ভাই এটলি কুমার করছে হচ্ছে বরবাদ। সো মামুন ভাই আমি বলবো যে সেফ একজন চাপাবাজ মানুষ, সেফ একজন চাপাবাজ মানুষ। আমি তার শহর, মামুন ভাইয়ের বাড়ি কিন্তু এখান থেকে দেখা যায়, স্টেডিয়ামের লাইটগুলো নিশ্চয়ই আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, এইদিক এদিকেই তার বাড়ি। হ্যাঁ, সে হয়তো আমাকে জাস্ট হাতটা দিলেই ওই স্টেডিয়াম থেকে হাত তার পাটলুর মতো লম্বা হাত দিলে সে আমাকে ধরতে পারবে এখান থেকে, যেহেতু আমি বিল্ডিংয়েই থাকি। সো বুঝতেই পারছেন। সো সব কিছু মিলিয়ে আসলে একটা ব্যাপার স্যাপার যে বুঝতেই পারছেন মামুন ভাইয়ের সাথে কোনোভাবেই শাকিব খানকে যায় না। আর যা শুনতে পাইছি, যা বুঝতে পারছি যে এটা নতুন কিছু হচ্ছে, আমরা কোনোভাবেই মামুনকে শাকিব খানের সঙ্গে দেখতে চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।